আমি আর ছেলে দুজনে একসাথেই সকালবেলা বেরিয়ে যাই। আজকে স্কুলের নাম করে কোথায় গেলাম, এত সুন্দর ওভারব্রিজ, তারপরে টোল ট্যাক্স পেরিয়ে এত রাস্তা পেরিয়ে আজকে কোথায় গেলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমরা স্কুলের টাইমেই বেরিয়েছি, যে টাইমে আমরা রোজ বেরোই সেই টাইমেই বেরিয়েছি। আর স্কুলে গেলাম নাকি অন্য কোথাও গেলাম সেটাও শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব যে আমাদের স্কুলের রাস্তাটা আজকে একটু শেয়ার করে নেব, যে এই রাস্তায় কিন্তু আমাদের স্কুলটা আসে, ঠিক কোন জায়গাটা সেটা একটুখানি শেয়ার করব। আর তার সাথে শেয়ার করবো আমরা কিছু কিছু জিনিস কিন্তু একটু মেনে চলি, সেটা শুভ অশুভ এই জিনিসটা যদিও বা আমি একদমই কিছু মানি না, তাও টুকটাক জিনিস কিন্তু মেনে চলি যেটা দেখে আসছি। তো তোমরা কি মেনে চলো এগুলো? যারা মেনে চলো অবশ্যই জানিও। তো আমি দেখো ঘটিতে কিন্তু জল ভরে নিয়েছি। ঘটিতে জল ভরে নিয়ে কি করলাম, এই যে এখানে গেটটা খুলে মেন দরজাটাও খুলে দিলাম। এবার এখানটা রেখে দিলাম। আসলে ঘটিতে কিন্তু আম পাতা দিয়ে দেওয়া হয় সিঁদুর লাগিয়ে, তারপরে কিন্তু জল ভরে ঘটিটা রাখা হয়। যেহেতু আমার কাছে ফুল আম পাতা কিছুই ছিল না, তো সেই জন্য আমি শুধু জল ভরে ঘটিটা রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি অলরেডি। আর তার সাথে তো অবশ্যই টিফিন ডাব্বা, জলের বোতল, এগুলো তো অবশ্যই ডেলি মনে করে নিতে হয়, কারণ এগুলো ছোটো ছোটো জিনিস তো অনেক সময় মনেও থাকে না, ভুলে যাই, কিন্তু সেটা অবশ্য মনে করেই নিতে হবে। তো আমারটা আমি গুছিয়ে নিলাম, ছেলেরটাও রেডি করে টেবিলেই রেখেছি, সে এলে বাকিটা সে গুছিয়ে নেবে। আর তার সাথে অবশ্যই পুজো তো হয়ে গেছে, ডেলিকার কাজ তো আমি ডেলি শেয়ার করি মোটামুটি, যে কি কত তাড়াহুড়ো করে বেরোতে হয়। আর অবশ্যই ফোনটাও সঙ্গে নিতে হয়, কারণ এখনকার সময় ফোন না হলে যেন কোনো কিছুই হয় না, অনেক কিছুই দরকারে লাগে ফোন। তো সেই জন্য মনে করে ফোনটা নিয়ে নিলাম। আর তার সাথে ওড়না দিয়ে মুখটাও বেঁধে নেবো, ওষুধ খাওয়া সমস্ত কিছু হয়ে যাবে। এবার তারপরে যাচ্ছি যে ঘটিটা কেন রাখলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলেই বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। এটা কি খুলছি এটা বলেই দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি এতে দই আছে। হয়তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে কিছু একটা তো ব্যাপার আছে। তো যাই হোক, দইটা এখানটায় মানে সুতো দিয়ে বেঁধে দিয়েছিলো। আমি নর্মালি প্যাকেট যে দুধ দইটা চাইছিলাম সেই দইটা পাইনি, তো যেটা পেয়েছি সেটাই আমি নিয়ে এসেছি। তো ছেলেকে বললাম যে আমি সব কিছু ঢুকিয়ে দিচ্ছি, তুই আমাকে দিয়ে দে। তো এখানটা ঠাকুর আছে, ঠাকুরের কাছে অবশ্যই ঠাকুর প্রণাম করে তারপরে এই যে দই একটু টিকা লাগিয়ে দিই, তোমরা কি লাগিয়ে দাও কোনো শুভ কাজে বেরোলে? আমি কিন্তু একটু দই টিকা লাগিয়ে দিই। আর যেহেতু ও দই খায় না, ওই জন্য জাস্ট একটুখানি একটু জিভে ঠেকিয়ে দিই। তো সে আমাকে প্রণাম করবে, বললো আমার হাত যাচ্ছে না, তুমি পা তুলে দাও আমি প্রণাম করব। তো আমরা এটা কিন্তু মজা ভাবেই নিই, কারণ আমি একটু আমরা দুজনে খুব ভালো করে মজা করি, যার জন্য আমি এই জিনিসটাকে কিছু মনে করলাম না। তো এখানটা এবার প্রণাম করে নিল সে ঘটিটাকে। এবার বলে দিই আসলে ছেলের পরীক্ষা আছে, আজকের থেকে শুরু হচ্ছে ফার্স্ট সেমিস্টার।
তো নর্মালি আমি যদিও খুব একটা কোনো কিছু মানি না, কিন্তু টুকটাক জিনিস যেগুলো মেনে আসছি আগের থেকে, তো সেই জন্য মেনে নিই আমিও। তো ওই জন্য ঘটিতে প্রণাম করা, ঠাকুরকে প্রণাম করা, মা বাবাকে, বাড়ির গুরুজনদেরকে প্রণাম করে তারপরে বেরোনো। তো তোমরা কি এগুলো পালন করো? যদি করো আমাকে জানিও। তো যাই হোক, এখানটায় যেহেতু রোদে রোদ আছে আর ঠান্ডাও আছে, তো ওই জন্য অবশ্যই হেলমেট তো বাঁধতেই হবে, হেলমেট পরতেই হবে। এই যে ছেলে পিছনে আসছে আর হাতে গ্লাভস গ্লাভস পরে নিয়েছে। এই যে এবার আমরা চলেছি রাস্তায়, এটা হচ্ছে রাউ মার্কেট। এখানটায় কিন্তু রাউ একটা মেন একটা জায়গা বা মার্কেট আছে। এখানটা পুলিশ স্টেশন থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এই হচ্ছে মেন যে চৌকি যেটা বলে বা সার্কেল বলে, সেটা কিন্তু এই জায়গাটা। তো এখান থেকে চারিদিকে মার্কেট থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তো এখান থেকে এবার আমরা সোজা বেরিয়ে যাচ্ছি, এটা মৌপিতমপুরের দিকে রাস্তা। আর এই যে বোর্ডিং হেডিংটা লাগানো আছে, এরই নিচে কিন্তু নগর নিগমও আছে, পুলিশ থানাও আছে। এই যে এখানটায় আছে রাউ পুলিশ থানা, এটা দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আর এটা দিয়ে বেরিয়ে গেলে ডান দিকেই কিন্তু আমাদের স্কুলে যাওয়ার রাস্তা পড়ে। তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি, বাট আজকে যখন একটু সুবিধে ছিল ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর নর্মালি ছেলেকে আমি কখনো ছাড়তে যাই না, তার বাস আসে, সে বাসে যায়। এই যে অরেঞ্জ কালারের গেট দেখা যাচ্ছে, এইটা দিয়ে কিন্তু আমার স্কুলের দিকে ঢুকে যেতে হয়। তো এ তারপরে এটা দিয়ে সোজা চলে যাচ্ছে মৌপিতমপুরের দিকে রাস্তা। আর এই বা ডান দিকে ভেঙে গেলে আমি ছেলের কলেজের দিকে যাব। আর যেহেতু তার পরীক্ষা শুরু হচ্ছে প্রথম দিন, না বলছিল, তাও আমি বললাম না চল আমি তোকে ছেড়ে দিয়ে আসি। তো ওই জন্য ছাড়তে যাচ্ছি। আর ওই রাস্তাটা একদম মানে ফাঁকা রাস্তা, আমি নর্মালি ওই রাস্তা দিয়ে খুব একটা যাইনিও, চালাইও নি গাড়ি। তো যাই হোক, ফাঁকা রাস্তা, ছেলেই বা নিয়ে যাচ্ছে, কিন্তু আসার সময় তো অবশ্যই আমাকে একা একা আসতে হবে। এই একদম মানে কি বলবো, রাস্তাও সুন্দর, চারিদিকে সবুজে ভরা। আর এটা হচ্ছে আইআইএম কলেজ, অনেকটা মানে এখানকার খুবই নাম করা একটা কলেজ আছে। ভেতরের দিকে ঢুকে যেতে হবে। তো এবার সোজা একদম বেরিয়ে যাচ্ছি, অনেকটাই দূর আছে, ভালোই দূর আছে। রাস্তাটা বেশ সুন্দর, কিন্তু ফাঁকা শুনশান যাকে বলে, সাজানো গোছানো। যাই হোক, তারপরে তো টোল ট্যাক্স আছে, সামনের দিকেই দেখা যাচ্ছে টোল ট্যাক্স। টোল ট্যাক্স দিয়ে তারপরে আমরা পৌঁছে যাব। এবার আমরা কলেজের কাছাকাছি পৌঁছে গেছি। আর সকালবেলা তো ওয়েদারটাও বেশ সুন্দর লাগে, চারিদিকেও চাষ হয়েছে, ক্ষেত আছে, যেটা খুব ভালো লাগে, মনটা বেশ ভালো লাগে। তো এইবারে কলেজের রাস্তা, কেউ বলবে না কিন্তু এখানটা কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ আছে বলে। তো চারিদিকে দেখো ক্ষেত বাড়ি হেন এমন আছে যে বোঝাই যায় না। তো এই হচ্ছে তাদের কলেজ। তো বন্ধুরা কেমন লাগলো বলো আজকের ব্লগ? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.